বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি যে ফাঁকা রাস্তাটার মধ্যে আছি এটা হলো যাই নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলো দূরত্ব, আর এক কিলোর মতো সামনে গেলে আমাদের নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড, এবং কি বিজ্ঞান প্রযুক্তি থেকে এটা দুই কিলোর মতো ব্যবধান। সামনে গেলে বাজার, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। এবং কি এই যে পার্শ্ববর্তী দেখেন এখানে একটি বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার অপর পাশে যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তার অপর পাশে কিন্তু বিভিন্ন এই যে নাল জমিনগুলো আছে, এবং কি এর উল্টা পাশে মানে এর অপর পাশে এখানে একটি বাড়ি বিক্রি করা হবে। খুব সুন্দর রেডিমেড কিন্তু একটি বাড়ি। এ হলো যাই যে রাস্তাটা দেখতেছেন একদম রাস্তাটার সামনে, এই যে পুরোটা জায়গার মধ্যে কিন্তু নেট দিয়ে ঘেরাও করা আছে, এটা বাড়ি আর কি। আর পুরোটা জায়গায় কিন্তু কি স্কোয়ার। আর এটা গ্রামের নাম পড়ছে জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নলুয়া। এ রাস্তার পাশে কিন্তু মুখটা কিন্তু সম্পূর্ণ মুখ কিন্তু রাস্তার পাশে। জায়গাটা খুবই সুন্দর, মানে খুবই স্কোয়ার। রাস্তার পাশে ভবিষ্যতে আপনারা চাইলে এখানে দুই চারটা দোকানপাট করলে তাও করতে পারবেন। এ হলো যে বাড়িটার মাঝখানের অংশ, এটা হলো যে বাড়িটার মাঝখানের অংশ। এ হলো যে মাঝখানের অংশ, বাড়িতে বর্তমানে কেউ থাকে না। আর রাস্তার অপর পাশে কিন্তু এদিকে কিন্তু বাড়িঘরগুলো আছে, এই যে খুব সুন্দর বাড়িঘরগুলো দেখা যাচ্ছে রাস্তার অপর পাশে। এ হলো যে আমি পুরোটা রাস্তা কিন্তু মানে বাড়ির সামনে কিন্তু পুরোটা মুখ কিন্তু রাস্তার পাশে আর কি। তো জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার একটি জায়গা, আসলে কোনো আঁকা বাঁকা নাই। আপনারা যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। এ হলো যাই এইখানে আসি আপনার জায়গাটার সীমানা শেষ, এই যে এখানে আসি সীমানাটা শেষ। এবং কি সামনে দেখতেছেন এই যে এটা কিন্তু মসজিদ, এই একটা মসজিদ, এবং কি এই যে এটা কিন্তু দোকান। এখানে আস্তে আস্তে আরো দোকানপাট হইতেছে, মসজিদ, বাজারঘাট আরো হইতেছে। সামনে গেলে আরো বাজার, দুই তিনটা বাজার আছে, মানে আসার দিকে বাজার। এবং কি এই যে পার্শ্ববর্তী, এই যে এখানে পার্শ্ববর্তী একটা ঘর দেখতেছেন, এটার এই যে রাস্তাটা দেখতেছেন মানে সম্পূর্ণ মুখটা কিন্তু রাস্তার পাশে আর কি। এই যে সম্পূর্ণ জায়গাটার মুখ রাস্তার পাশে। আর এটা হলো যে বাড়িটার অপর পাশ দিয়ে আমি ঢুকতেছি আর কি। এই যেখানে সম্পূর্ণ জায়গা নেট দিয়ে ঘেরাও করা, যদি আপনারা একটু লক্ষ্য করেন সম্পূর্ণ জায়গার মাধ্যমে তার কাটা দিয়ে বেড়া দিয়ে রাখছে। আর তার কাটার ভিতরের অংশই কিন্তু ওনার, বাইরের অংশ না। তো দেশ প্রবাস থেকে যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে পার্শ্ববর্তী যে ইয়েটা দেখতেছেন এটা কিন্তু একটা গরুর শেড আর কি, গরু ফার্ম আর কি, গরু খামার ছিল। এখন বৃষ্টির কারণে গরু ফার্মটা এখন নাই, এক গরু নাই আর কি এখানে। এটা কিন্তু একটা গরু খা ফার্ম ছিল আর কি।
তা আপনার এই যে জায়গাটা যদি আপনারা লক্ষ্য করেন, সম্পূর্ণ জায়গা কিন্তু রাস্তার পাশে এবং কি খুব সুন্দর রেডিমেডকৃত বাড়ি। যারা রাস্তার পাশে জায়গা খোঁজেন আর কি, তাদের জন্য খুব সুন্দর এই বাড়িটা আপনারা অবশ্যই ইনশাল্লাহ ক্রয় করতে পারেন। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। এই যে বাড়িটার ভিতরে দেখেন একটা ছোট্ট একটি ঘর এবং কি বিদ্যুতের মিটার নামানো আছে। এই যে ছোট্ট একটি ঘর এবং কি বিদ্যুতের মিটার নামানো, এবং বাড়িতে বর্তমানে কেউ নাই, মানে ফাঁকা বাড়ি আর কি পড়ে আছে। আর পিছনের অংশ পুকুর, এই যে পিছনের অংশ মানে বাড়ির পিছনের অংশ পুকুর আছে। যদি একটু দেখাই আপনাদেরকে, পিছনের অংশে পুকুর, এই যে এটা হলো যে বাড়িটার পুকুর, এ হলো যে পিছনের অংশ পুকুর। আর আপনি এখানে আসার পরে আপনি এখানে আসার পরে দেখবেন এই যে এখানে একটি পুকুর, মানে এটা পুকুর বলতে এটা প্রজেক্ট, এটি প্রজেক্ট একটি খামার। এবং কি এই পাশে যে এটা দেখতেছেন, এটা কিন্তু একটা মুরগির ফার্ম এবং কি মুরগির ফার্ম ছিল আর কি। এখন বর্তমানে মুরগি টুরগি নাই বর্ষার কারণে আর কি, এগুলো এখন আপাতত নাই আর কি। এই যে মুরগির ফার্মটা দেখতেছেন, এবং কি এই রাস্তাটা দিয়ে আসার সময় যে যে আপনার গরুর শেডটা আছে, ওনাদের গরুর ফার্ম মুরগির ফার্ম পাশে আর কি। তো এখানে আসার পরে আপনারা এই বাড়িটার সীমানাটা এ পর্যন্ত শেষ। এখানে দেখেন তার কাঁটার বেড়া দিয়ে সম্পূর্ণ জায়গাটা কিন্তু আটকানো। তো আমি যদি একটু ভিতরে ঢুকি, এই যে একটু ভিতরে ঢুকতেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে পুকুরের অপর পাশেও কিন্তু আপনার এই যে নেট দিয়ে ঘেরাও করা, মানে ওনার পুরোটা জায়গা উনি তার কাঁটা দিয়ে এগুলো নেট, এই যে জাল, এই যে নেট দিয়ে পুরোটা জায়গা স্কোয়ারে কিন্তু খুব সুন্দর। আসলে জায়গাটা যদি আপনারা আসেন দেখলে অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারবেন। এসব জায়গা যদি ইনশাল্লাহ ক্রয় করে রেখেও দেন, এগুলো ভবিষ্যতে ফিউচারের জন্য একটা বাগান বাড়ি খুব সুন্দর করে আপনারা হয়তো ওনারা নাই বিদায় বাড়ির পিছনের অংশ পুকুর, সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা খালি। তো আপনারা যারা আসবেন দেখবেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আমার কাছে ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা আমার এই জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখে থাকেন, আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এই যে খুবই সুন্দর অসাধারণ এই বাড়িটা যদি আপনারা ক্রয় করতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই জায়গা ভিডিওটি দিচ্ছেন না কেন? আসলে একটু ব্যস্ততা বলতে আমি ওই কিছুদিন যাবৎ আমাদের নোয়াখালীতে তো বন্যা টন্যা গেছে, কিন্তু আসলে আমাদের এই পাশটা তেমন একটা হয় নাই, মানে কারো বাড়িতে ঘরে পানি ঢুকে নাই, কারো বাড়িতে উঠানে উঠানে কিছু উঠছে বা কোনো রোড রাস্তা তেমন ডুবে নাই, কিন্তু ফেনী বা বেগমগঞ্জ ওইদিকে ঢুক উঠছে আর কি পানি। তো এই কারণে আর কি কিছুদিন আমি আসলে ভিডিও দিই নাই আপনাদেরকে। যারা আমাকে নিয়মিত ফলো করে, আসলে অনেকে আমার কাছে ফোন করছে, যোগাযোগ করছে যে আমি কি অবস্থা, কেমন আছি, ভালো আছি কিনা, সবসময় আমার সাথে যোগাযোগ করেছে সবাই। তো আপনারা যারা আমাকে, অনেকে আমাকে খুব ভালোবাসে, যারা আমাকে ভালোবাসে নিয়মিত খোঁজখবর নেয় বা যোগাযোগ করে, ফোন করে, আপনাদের জন্য, সবার জন্য, সবাই সবার জন্য দোয়া করে, আমিও সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য যেন আরও নতুন নতুন জায়গা জমি বিজ্ঞাপন সকল দিতে পারি। অসংখ্য জায়গা জমি বিজ্ঞাপন সকল আপনাদেরকে আমি দিয়ে থাকি। এই যে চারপাশে পরিবেশটা যদি একটু দেখাই, এই যে দেখেন পরিবেশটা খুবই সুন্দর, এই যে খোলামেলা পরিবেশ, নিরিবিল পরিবেশ। যারা নিরিবিল খোলামেলা পরিবেশ পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর এই বাড়িটা। আপনারা চাইলে এখনই মানে আপনার ক্রয় করে এখানে চাইলে বাড়ি করতে পারেন অথবা ক্রয় করে রেখে দিতে পারেন। দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমোতে, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আর এই বাড়িটা যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন।
আর তালা করে আগা করে সোজা সোজা না হারিয়ে এই যে গোটা সে বাচ্চা কি আমি করে আর আমি না আর আমি।